আবারও বাড়বে বৃষ্টি, ভ্যাবসা গরম থেকে কিছুক্ষণে হবে হাওয়া। দক্ষিণবঙ্গের জেলায় জেলায় মেঘলা আকাশ, তারই সাথে ঝিরিঝিরি বৃষ্টি। আবহাওয়া দপ্তর জানাচ্ছে সোমবার বৃষ্টি বাড়বে আরও, বিকেল গড়াতে ঝড় বৃষ্টি বাড়বে জেলায় জেলায়। তো বন্ধুরা, উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের পাশাপাশি বাংলাদেশ লাগোয়া এবং কলকাতার, এর পাশাপাশি দেখে নেব বাংলাদেশের কোন জেলাগুলি বৃষ্টির সতর্কতা জারি রয়েছে। বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন, আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আলিপুর আবহাওয়া দপ্তর বলছে সোমবার থেকে টানা কয়েকদিন দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান ও দুই চব্বিশ পরগনায়, পূর্ব বর্ধমান সব জেলাতেই বৃষ্টি হবে। এরই মধ্যে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে। গোটা দক্ষিণবঙ্গে সতর্কতা জারি করছে আবহাওয়া দপ্তর। বৃষ্টির পাশাপাশি ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। আজ বৃষ্টি চলবে কলকাতা সহ হাওড়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া এবং বাঁকুড়ায় সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বিকেলের পর বৃষ্টি বাড়বে। এমনকি আগামী সপ্তাহ জুড়ে টানা ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে রাজ্যের একাধিক জেলায়। সোমবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে পঞ্চাশ কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। জারি রয়েছে হলুদ সতর্কতা। আপাতত বুধবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতায়। পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, নদিয়া, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম সহ সব জেলাতেই এদিন ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে। বাকি সব জেলাতেই বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি পূর্বাভাস। সোমবার থেকে অতি ভারী বৃষ্টির সঙ্গে ঝড় উঠতে পারে উত্তরবঙ্গে দার্জিলিং, জলপাইগুড়ি, দুই দিনাজপুর, মালদহ, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহারে। উত্তরবঙ্গেও টানা ঝড় বৃষ্টির সতর্কতা। ভোরের আলো ফোটার আগে কলকাতা সংলগ্ন এলাকা মেঘে ঢাকা, আর তার সাথে ঝরছে অঝোর ধারায় বৃষ্টি। প্রকৃতির এই রূপ কেবল শুরু, আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে। আগামী সপ্তাহ জুড়ে রাজ্য জুড়ে চলবে একটানা দুর্যোগপূর্ণ আবহাওয়া। দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ উভয় অঞ্চলে জারি হয়েছে চরম সতর্কতা। জুনের শেষ সপ্তাহে বাংলার আবহাওয়া কেমন হতে চলেছে?
রবিবার থেকে দক্ষিণবঙ্গে আবারও সক্রিয় হয়েছে মৌসুমি বায়ু। কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝোড়ো বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, নিম্নচাপ অঞ্চলটি শক্তি হারালেও মৌসুমি বায়ুর সক্রিয়তা অব্যাহত রয়েছে, যার ফলে আগামী কয়েকদিন রাজ্যে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা। কলকাতা শহরে রবিবার থেকে মঙ্গলবার পর্যন্ত চলবে বিক্ষিপ্ত বৃষ্টি, যার সাথে থাকবে বজ্রবিদ্যুৎ সহ এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া। কোনো কোনো সময় এই গতিবেগ পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত পৌঁছাতে পারে। এদিন কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে আঠাশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে এক দশমিক নয় ডিগ্রি বেশি। রবিবার শহরে সর্বোচ্চ তাপমাত্রা বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশপাশে থাকতে পারে। গত সপ্তাহে দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশ করেছে এবং তারপর থেকেই সূর্যের দেখা প্রায় নেই বললেই চলে। আকাশ জুড়ে মেঘের আনাগোনা, যখন তখন নামছে বৃষ্টি। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আজ এবং আগামীকাল সোমবার থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং ঘন্টায় পঞ্চাশ কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। সব জেলাতেই জারি করা হয়েছে হলুদ সতর্কতা। তবে মঙ্গলবার থেকে বাড়বে বৃষ্টির দাপট। ওদিন দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়ায় ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। বুধবার হাওড়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়ায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এরপর বৃহস্পতিবার পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমানে ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। অর্থাৎ নতুন সপ্তাহে টানা তিন দিন দক্ষিণবঙ্গের জেলায় জেলায় ভারী বৃষ্টির তাণ্ডব চলার সম্ভাবনার সম্ভাবনা। শুধুমাত্র দক্ষিণবঙ্গে নয়, উত্তরবঙ্গে জারি করা হয়েছে চরম সতর্কতা। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, মালদহে ভারী বৃষ্টির জন্য হলুদ সতর্কতা এবং জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে ভারী থেকে অতি ভারী বৃষ্টির জন্য লাল সতর্কতা জারি করা হয়েছে। সোমবার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহারে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। পাশাপাশি দুই দিনাজপুর, মালদহ জেলাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা। সব মিলিয়ে আগামী কয়েকদিন বাংলার আকাশে মেঘে ঢাকা থাকবে, আর তার সাথে চলবে অবিরাম বৃষ্টি। সাধারণ মানুষকে সতর্ক থাকতে এবং দুর্যোগ মোকাবিলায় প্রস্তুত থাকতে বলা হয়েছে। এবার দেখে নেব বাংলাদেশের কোন জেলাগুলি টানা পাঁচ দিন বৃষ্টির আভাস জারি করছে আবহাওয়া অধিদপ্তর। আগামী পাঁচ দিন পর্যন্ত টানা বজ্রসহ বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। এই সময়ের মধ্যে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে সংস্থাটি।
শনিবার একুশে জুন বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ এ কে নাজমুল হকের দেওয়া পূর্বাভাসে এই তথ্য জানানো হয়। হাওয়া অফিস জানিয়েছে, বাইশে জুন সকাল নটার মধ্যে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রাজশাহী, ঢাকা, চট্টগ্রাম, খুলনা, বরিশাল বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ বিদ্যুৎ চমকানো, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। সারা দেশের দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। তেইশে জুন সোমবার সকাল নটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ বিদ্যুৎ চমকানো, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। সারা দেশের দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। তেইশে জুন সকাল নটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ বিদ্যুৎ চমকানো, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। সারা দেশের দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। মঙ্গলবার চব্বিশে জুন সকাল নটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগের অনেক জায়গায় এবং ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রামে বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ বিদ্যুৎ চমকানো, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দেশের উত্তরা অঞ্চলের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। বুধবার পঁচিশে জুন সকাল নটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। সারা দেশের দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। এছাড়া আগামী পাঁচ দিনের মধ্যে বৃষ্টিপাতের প্রবণতা অব্যাহত থাকতে পারে বলে জানিয়েছে সংস্থাটি। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়া দপ্তর থেকে পাওয়া লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি প্রতিনিয়ত আপডেট পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভিডিওটিকে কোন জেলা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়া পরিস্থিতি কেমন, বিস্তারিত কমেন্ট বক্সে কমেন্ট।